পূর্ব মেদিনীপুর রামনগর ডেমুরি বটতলার সবুজের মেলা ও প্রদর্শনী শুরু হলো। ডেমুরি সবুজ সংঘের আয়োজনে এই মেলা শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী অখিল গিরি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী, রামনগর বিধানসভা সদস্য, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় দীপক সার মহাশয়, হাবিবুর রহমান সাহেব, মৈত্রানা ও গ্রাম পঞ্চায়েতের প্রধান পিনাকি দিন্দা মহাশয়, রামনগর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ নীলম রায় মহাশয়, সবুজ সংঘের সভাপতি ঋষিকেশ চৌধুরী সহ সভাপতি তমাল তরু দাস মহাপাত্র, সাধারণ সম্পাদক অলোক চৌধুরী মহাশয়, প্রশান্ত রায়, রঞ্জিত সাউ, রবীন্দ্র ঘোষ ও উৎসব কমিটি। এই মেলার মূল আকর্ষণ হল ছদ্মবেশ প্রতিযোগিতা ও কুইজ প্রতিযোগিতা ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই মেলা সতেরোই ফাল্গুন থেকে উনিশে ফাল্গুন পর্যন্ত প্রত্যেক দিন বিভিন্ন প্রতিযোগিতা রয়েছে, সঙ্গে বিচিত্রা অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। স্বর্গীয় পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অশোক পিসাল স্মৃতি মঞ্চ ও মেনকা রানী ত্রিপাঠী স্মৃতি মঞ্চ, সুভাষ সামন্ত স্মৃতিমঞ্চ করা হয়েছে। এদিন দীপক স্যার উপস্থিত হয়ে বললেন যে সবুজ সংঘের আয়োজনে সবুজের মেলা ও প্রদর্শনীর মধ্যে দিয়ে পুরনো দিনের চিত্র বা বর্তমান সমাজের যে চিত্রকে ছদ্মবেশ প্রতিযোগিতার মধ্যে দিয়ে তুলে ধরেছেন এবং আদিম যুগের আদিবাসী সমাজ কিভাবে জঙ্গলে বসবাস করত বা তাদের খাদ্য কি সেটা তুলে ধরেছেন এই ছদ্মবেশ প্রদর্শনীর মাধ্যম দিয়ে। যদি বার্তা দেন, এই মেলা মধ্যে দিয়ে মেলবন্ধন গড়ে ওঠে শিক্ষা, সংস্কৃতি ও বিভিন্ন ধরনের সামাজিক ক্ষেত্রে এই সংস্থা।
এবং খেলাধুলার কথা মাথায় রেখে এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েও অনেক প্রতিভা উঠে আসে। বিশেষ করে পড়াশোনার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা। খেলাধুলার মধ্য দিয়ে মানুষের শরীর চর্চা হয়, শরীর গঠন হয় এবং মন ভালো থাকে এবং শারীরিক বিকাশ ঘটে। তাই এই এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাবো এবং ছাত্রছাত্রীদের আমি বলবো যে তোমরা মন দিয়ে পড়াশোনা করো, তোমরাই আগামীর ভবিষ্যৎ, তোমরা যাতে আরও এগিয়ে যেতে পারো সেই চেষ্টা করো। আমার নাম দীপক স্যার, সদস্য রামনগর এক পঞ্চায়েত সমিতি। ও প্রদর্শনী দু হাজার চব্বিশ আয়োজনে ডেমুরিয়া সবুজ সংঘ প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা ছদ্মবেশ প্রতিযোগিতা আয়োজন করেছেন। এটি আমাদের রামনগর বিধানসভা নয়, জেলার মধ্যে একটি বড় ছদ্মবেশ প্রতিযোগিতা হয়। বহু প্রতিযোগী এখানে আসেন, শুধু আমাদের রামনগর বিধানসভায় নয়, রামনগর বিধানসভা ছাড়িয়ে কাঁথি বিধানসভা এবং আপনার নন্দকুমার বিধানসভা থেকেও বহু প্রতিযোগী এখানে এসছেন। খুব ভালো প্রোগ্রাম এখানে হয়। আপনারা জানেন যে ডেমুরিয়া সবুজ সংঘ একটি সাংস্কৃতিক প্রতিভাকে ধরে রেখেছে। হাঁটি হাঁটি পা পা করে একান্নতম বর্ষে পদার্পণ করলো। তারা শুধু এই ছদ্মবেশ প্রতিযোগিতা করে থেমে থাকে না, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আয়োজন করে, অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে আবৃত্তি প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা এবং বিভিন্ন ধরনের যে প্রতিযোগিতা আয়োজন করেন, তার ফলে বিভিন্ন ছাত্রছাত্রীরা তারা এই প্রতিযোগিতায় সুযোগ পান এবং বহু প্রতিভা উঠে আসে। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা ডেমুরিয়া সবুজ সংঘ, আপনারা এই সংঘকে সাহায্য করবেন এবং প্রত্যেক বছর যে যেভাবে সহযোগিতা করেন, সহজে সহযোগিতার হাত বাড়াবেন এবং আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি। এই সংঘের যিনি সম্পাদক, আমাদের এলাকার খুবই পরিচিত মুখ সম্মানীয় অলোক চৌধুরী মহোদয়, তাকেও আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সভাপতি হৃষিকেশ চৌধুরী মহাশয়কে, এবং আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত হয়েছিলেন রাজ্যের সংশোধনাগার মন্ত্রী সম্মানীয় অখিল গিরি মহোদয়। এবং আপনারা জানেন যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, খেলামেলা উৎসবের মধ্য দিয়ে মানুষের মেলবন্ধন ঘটে, ভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং সম্প্রীতির বন্ধন ঘটে। এই উৎসবকে কেন্দ্র করে বহু মানুষ একত্রিত হন। একত্রিত হওয়ার ফলে মানুষের মধ্যে ক্ষোভ, ক্রোধ, গ্লানি মুছে যায় এবং মানুষ একত্রিত হয়ে যেভাবে আনন্দ করেন সেটা এলাকাবাসীর কাছে।